রাজাধিরাজ আব্দুল হামিদ রসবোধে ঠাসা। রাষ্ট্রপতির পদে থেকেও সরল কথার মারপ্যাচে মোহমুগ্ধ করে রাখতেন সবাইকে। অথচ তার রাষ্ট্রপ্রধানের ক্ষমতা ও মন ভোলানো গল্পগাথায় গড়ে ওঠা ভাবমূর্তির সামনে রেখে পেছনে লাইন দিয়ে রামরাজত্ব কায়েম করেছিলেন তার পরিবারের সদস্য ও স্বজনরা। রাষ্ট্রের প্রধান ব্যক্তির নাম ভাঙিয়ে পরিবারের এক এক সদস্য রীতিমতো হাওরাঞ্চলের দানবে পরিণত হয়েছিলেন। কখনো সাবেক রাষ্ট্রপতির ভাই ভাতিজা, মামা, চাচা, কখনো বা লতায় পাতায় আত্মীয় পরিচয় দেয়া এক একজন স্বজন স্থানীয় মানুষের জমি জমা দখল, লুটপাট, দুর্নীতি আর সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের একচ্ছত্র নিয়ন্ত্রণ নিতে অপ্রতিরোধ্য লাঠিয়ালে পরিণত হন। নিজের ভাই ভাতিজারা যখন তাকে বেচে দিয়ে হাওরাঞ্চলকে নিজস্ব তালুতে পরিণত করেছিলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তখনও ছিলেন নির্বিকার, ভূমিকাহীন, কাউকেই ডাক দোহাই দেননি। গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর বেরিয়ে আসছে সব তথ্য। সাহস করে কথা বলছে স্থানীয়রা। হাওরাঞ্চলে হামিদ পরিবারের স্বেচ্ছাচার আর নানা অনিয়মের তথ্য উঠে আসছে। স্থানীয়রা জানায়, সাবেক রাষ্ট্রপতির ভাই মিঠামইন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হক নুরু নিয়োগ, বদলি ও তদবির বাণিজ্য করে গড়েছেন টাকার পাহাড়। সাবেক রাষ্ট্রপতির সৎ ভাইয়ের তিন ছেলে শরীফ কামাল, তারেক ও হানিফ, ভাগ্নে শোয়েব আহমেদ, নাতি রিগান আহমেদ সহ এ পরিবারের বেশিরভাগ সদস্যই এখন কোটিপতি। আব্দুল হক নুরু ও মোহাম্মদ শরীফ কামালের বিরুদ্ধে সংখ্যালঘুদের নির্যাতন চালিয়ে জমি জমা বাগিয়ে নেয়া, দখল ও খাস জমি আত্মসাতের অভিযোগ সবচেয়ে বেশি। নুরুর বিরুদ্ধে হাওরের জিরাতি ও অস্থায়ী কৃষকদের ২ শতাধিক একর বোরো জমি দখলের অভিযোগ রয়েছে। ১৫-১৬ বছরে মিঠামইন বেড়িবাঁধের ভেতরের কোনো জমি নুরু ও শরীফের অনুমতি ছাড়া কেনাবেচা হয়নি। এছাড়া হাওরবাসী জানায়, তিন উপজেলা প্রকৌশলী অফিসের প্রাথমিক বিদ্যালয় ভবনের নির্মাণ কাজের একক নিয়ন্ত্রণ ছিল শরীফের হাতেই। বেশিরভাগ কাজের ঠিকাদার তার ভাইপো রিগান আহমেদ। তিন উপজেলার সব জলমহাল ও বালুমহাল নিয়ন্ত্রণকারী শরীফ টাকা নিয়ে ইউনিয়ন পরিষদের বিনামূল্যে নাগরিকত্ব ও ওয়ারিশান সনদপত্র সরবরাহ করতেন। এলাকাবাসী আরও জানায়, সাবেক বিতর্কিত ডিবি প্রধান হারুনুর রশিদ সাবেক রাষ্ট্রপতির পরিবারের ছত্রছায়ায় মিঠামইনের হাওরে প্রেসিডেন্ট রিসোর্ট নির্মাণ করেছেন। হারুন অবৈধ পথে অর্জিত শত শত কোটি টাকা রিসোর্ট ও এগ্রো ফার্মে বিনিয়োগ করেছেন। ফারজানা পপি, Daily Samachar, dhaka.